প্রবাদ প্রমাদ, কবি মৃণাল কান্তি দাশ। চোর পালালে বুদ্ধি বাড়ে, ডাকাত পালালে বিদঘুটে সব প্রশ্ন করে, আচ্ছা জ্বালারে। ভাগের মা তো গঙ্গা পান না, ভাগের মামা কি? মা মামাকে নিয়ে এসব প্রশ্ন করে, ছি। গায়ে মানে না আপনি মোড়ল, ঘোড়ায় কোথায় ছড়ি? চট জলদি জবাব দেব, ফেলতো পয়সা কড়ি। তুলসী বনে বাঘেরা কি মাংস ভালোবাসে? তোর কিংবা আমারই বল, তাতে কি যায় আসে? কপির গলায় মুক্তমালা পরায় কে বল আগে? এই কথাটা বুঝতে রে তোর এত সময় লাগে। মশা মারতে কামান দাগা, হাতি মারতে কিসে? এর উত্তর জানেন শুধু ধূম্রলোচন পিসে। বেদয় চেনে সাপের হাঁচি, পাঁচ পা চেনে কে? হেই বাবা তোর পায়ে পড়ি, এবার ক্ষান্ত দে।